মা আনা আলাইহি ওয়া সাহাবি ওয়াস্তাফসারাহু আলাইহি সালাতু ওয়াসসালাম ফাকালা বিসুন্নতি ওয়াল জামাআতি আও কামা ক্বাল। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। বড় করে বড় না আউয়াল গেলা গেল। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আইজ আহলে সুন্নাত ওয়াল জামাতের কনফারেন্স মহাসম্মেলন আহলে সুন্নাত ওয়াল জামাত আপনার এই সম্বন্ধে শুনছেন, উলামা সকলে বয়ান করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতের নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। 73টা দল আছে, একটা কি মাত্র এক দল হইল আপনার নাজি দল, যারা নাজাত পাইব। আল্লাহ নবীরে জিগানি হইল এরা কোন দল, বলে বিসুন্নতি ওয়াল জামাতি, সুন্নত ওয়াল জামাত ওগুরে যারা মানবা তারা হইবা আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ নবীর মুখ তাকিয়া যে জমাতের কথা বার হইছে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বার হইছে। আমি অন্য কারোর কোনো জাতীয় কোনো সমালোচনা করি না, আমি জাস্ট আহলে সুন্নাত ওয়াল জামাতটারে আপনাদের কাছে দড়ি দিয়া। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ ও আয়াতের তাফসীর করতে গিয়া তাফসীরে ইবনে কাসীরের মধ্যে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসীর আনতো ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ, কিয়ামতের দিন মানুষের মুখ ফসা হইব, খারা বলে এরা আহলে সুন্নাত ওয়াল জামাত। হ্যাঁ, সুতরাং আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার, এটা সম্বন্ধে কইলেছেন কিলা হইলে হইতো, কিলা না আপনার কিলা আমরা নমাজ পড়িতাম, কিলা রইতাম, কিলা চলতাম, ড্রাগস মদ যত বাজে খাসলত এটা আমরা সরাইতাম, এটা আমরা কইলেছি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যদি হই, তখন সেও সেও অন্য শুনছি আমি আইবার সময় সেও সেও কইরা আহলে সুন্নতের মানুষ হোক, আজকা পৃথিবীর মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাত তোমার অন্য সাহেব দেখিয়া বুঝবা নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
যার জয় হয় তার ভুয়া সবে লয় ওলা মানে। এখন আহলে সুন্নতের জয় হয়েছে, যারে জিগাও কান করি আমরা আহলে সুন্নত নাই, আগে হইতা আহলে সুন্নত। তো আমরা কইলাম আচ্ছা হুনরে বা হইব, আচ্ছা আমরা ও আচ্ছা হুনো মাতিও না, তো আচ্ছা, এখন জানে জিগাই তাই নখন তাই না আহলে সুন্নত ঠিক আছে বা আহলে সুন্নত আমার বাপর দল না নবীর দল বেচা না, কোনো বাধা নাই। ওইলে আহলে সুন্নত যারা এরা নবীর ঘরে থাকবা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আপনি প্রত্যেক মানুষরে তারা ইমাম দরিয়া ডাকিম। ও আয়াতের তফসিল করতে গিয়া তফসিরে ইকলিল আলা ইস্তেমবাতিল মাসাইলের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনু মুহাম্মদ সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনতো যে আহলে সুন্নাত ওয়াল জামাতর ইমাম হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেদিন ডাক দেওয়া হইব ইমাম রে করিয়া মুক্তাদি ওগুল করে থাকবা। মাত বুঝছেন জানি আপনারা? আমরা আহলে সুন্নাতের মানুষ নবীর ঘরে থাকমু। এখন বহুত সময় একগুলো হই যে আহলে সুন্নতর মানুষের নমাজ পড়ইন না, আসানি এটা আপনারা ভাইলাই ওইটা কইতা আপনারা গালিটা আপনারা হনতা এগুলো ঠিক আছে। স্কুলও মিড ডে মিল দিছে, মিড ডে মিল মাদানপুর খানি যদি নাম তাকিয়া থাকে আর একদিনও স্কুল যায় না, এগুলো খানি দেওয়া হইব না, না দেওয়া হইব। আমরা নাম আছে স্কুলও যাইতাম পারি না, কেউ খানি খাইব তোমার নাম থাকে না না কথা হাসান আনি। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত হইয়া তাহলে আল্লাহ নবীর জামাত। আপনার কাছে অনুরোধ, আপনারা সবে মিলিয়া চলন জানি। আমার আজি আমার আনোয়ার মৌলানা আনোয়ার তাই কইছেন যে আমরা মাঝে কোনো সময় যদি কোনো জাতীয় মতানৈক্য হয়, মতান্তর হয়, মনান্তর হইতো না, মতান্তর হয়, সে এগুলো কোনো অসুবিধা নাই হয়। যেমন বেটিন্তর লাগি কোনো নবী নাই, ইমাম শাবির রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন হযরত মরিয়ম আর হযরত আসিয়া হইলা নবী, এর লাগি তাই না হলে সুন্নত তাকি বার হইছেন না। সাইড তকবীরে আপনার নমাজ পড়িত, ইয়র নমাজ, জনজার নমাজ, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন পাঁচ তকবীরে পড়িত। সুতরাং ইজমা হয়ে গেছে সাইড তকবীরের উপরে। এত সত্ত্বেও তাই কইতরা কোনো অসুবিধা নাই। স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিন আনছই যে ফার্স্ট তকবীর কেউ যদি দিলাই পরে মানুষ যারা হইতা তারা একতেদা করতা না, নমাজ হইত। একটা বোঝা গেল সামান্যতম যদি এমনে এমনে হয় এতিয়া দিয়া অসুবিধা হয় না।
আপনারা সবসময় মনে রাখবা, আপনার মতর অন্তর হইত, মতান্তর হইতে পারে, কিন্তু মনান্তরটা হয় না, যে মনের অন্তর হয় না যায়। ও গিয়ে আমরা আগুয়াইতাম পারবো। আজ দিনও যেটা বলিস নিকলাই, আমার আগে টাইম টাইম দেখাইছেন গত শনিবারে আমি দেখছি হলো আমার দুইটা কথা আমি অবশ্য টানটাকে কইছিলাম, খেয়াল করছেন না। সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা, আমি কইছিলাম সংখ্যালঘুদের সংখ্যা নৌফাতে চাকরির ব্যবস্থা করা, চাকরি দেওয়া, তারা সংখ্যা যত আছে অগু হিসাবে। এইগু একটা তো হইছে, বাঙ্গা হইছে না, তো বাঙ্গা না হওয়ায় হাবুয়ে খেয়াল করতা নাই, ঠগিয়া যাইবা গিয়া। সংখ্যালঘুতে সংখ্যালঘুদের বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি সংরক্ষণের ব্যবস্থা করা, এগুলো ঠিক আছে। সব সংরক্ষণ আছে, আমরা নাই, আমরা নাই, আমরা হইলাম তৃতীয় শ্রেণীর নাগরিক, 3 নম্বর শ্রেণীর নাগরিক। লে হারা উমর শুনলাম 2, আর এখন আপনি এখন কি 3 বলে দিও। দেশের বড় যত বড় জাত আসলা তাইকে নিলা 1 নম্বর, দলিত যারা তারা 2 নম্বর, আর মুসলমান যে গুণ গুণ 3 নম্বর। সুতরাং আমরা 3 নম্বর। ও হিসাবে আমরা একটা ভর্তির ব্যবস্থা করা উচিত আসলো, বালা আসলো। তো হয়ে যাও, আজ আমরা অত্যন্ত খুশি যে আমরা ইনো আসি আইসি, এবং আমরা আল্লাহ নবীর জমাতটারে দেখো কোয়া যেগুলো আমরা করিয়া গেছেন থইয়া গেছেন, এগুলো গেছেন কি হযরত মৌলানা ফারুক সাহেব বহুত দান আছে, ভদ্রলোকর বহুত দান আছে। আমার ভাই আব্দুর রহমান, সৈয়দ আব্দুর রহমান দান আছে। যখন আপনার আমরা বস করছি প্রায় আমরা সৈয়দ আব্দুর রহমান লোকে আসে। তো যাও, ও ইটা মানুষের দান আছে, ইটার লাগি দোয়া করুন জানি, এরা লাগি দোয়া করুন জানি, এরা করি থইয়া গেছলা করি আইজ আমরা দৌড়তাম পারছি না, বেটু হইলাম না হলে কুন্তা খালি খালি কুন্টাইলাম হলে লাভ হইল না হল। এখন হইল মাত আমরা যে এই আহলে সুন্নাত ওয়াল জামাতর আলিম সকল আছে, টান টানকে আমি অনুরোধ করবো আপনারা কিতাব বেশ করি চাকুয়া, যার মনে যেটা মুসলা দিয়া মানুহ নষ্ট কৰি লাভ নাই। ও বাংলাদেশ কিছু একটু বার হয়েছে, কইছে রসুল্লাহ বিশ্ব নবী কইলে বলে ইমান যাইব বলে কিতাব। আচ্ছা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আলম এরে কইন আল্লাহ ব্যতীত আলম, কুরসিও আলম, আপনার আল্লাহর আরশও আলম, সবটা আলম, জিন্নাতও আলম, মানুহ আলম, ফিরিস্তা আলম, সব লাগি আল্লাহ নবী হইয়া থাকলা রহমত। আর এই বেটা কয় ও নবীর লাগি নবীরে বলে রহমত কইলে, ও বিশ্ব নবী কইলে ইমান যাইব দিয়া। তো ইটা ওলা শুরু হয়েছে, ওলা ওইব, ওলা বার হইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ওয়ালা ইয়াজালুনা ইয়াখরুজুনা হাত্তা ইয়াখরুজা আখিরুহুম মা মাসিহুদ দাজ্জাল। ওলা কুটি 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 দল হল অনবরত বারইতে থাকবা, বারইতে বারইতে লাস্টে দেখবি না সই এগুলো গিয়া দজ্জালের লগে মিলি যাইবা, এগুলা হইব। এর লাগি আপনারা গাবড়িবা না, কোনটা গাবড়িবার কোনটা নাই। আমরা যতদিন আছি যত মোকাবিলা করা লাগে এগুলা করি যাইব। আপনারা খালি লগে থাকুন জানি থাকবাই মিনা দৌড় দিবা না জানতাম চাইয়া। হ্যাঁ, আমরা একটা বুটার সময় হল, যেমন আমার আব্দুল করিম আছে, সাজু মিয়া আগে বাড়ো, হাম তোমারা সাথ হয়, মাইর লাগলে আচ্ছা গান লাগলে গান দিব, মাইর লাগলে দৌড় দিব, এগুলা এগুলা মাইর লাগলে লোকে আসে অবস্থা। এখন রইল মাদ্রাসা হল। মাদ্রাসা হল সম্বন্ধে আপনারা নুলাই বিদায় হয় যেখান করছেন, নুলাই মানুষ তার কাছে কৃতজ্ঞ থাকা উচিত। মিটিংও আমি আমার মৌলানা আব্দুল নূর সাহেব আমরা আসলাম, যে পরিমাণ মাত কথা হয়েছে আর কি, এই যে পরিমাণ চেষ্টা করছেন করিয়া নেওয়া জিনিসটারে আটাইয়া আনতো, তারা আপনার একটা সাংঘাতিক রকম এক কাম করিয়া বউ। আর আপনার ডিজিপি ডিরেক্টর জেনারেল পুলিশ এই আপনার কইলা যে আপনারা সিসিটিভি দেন, আমি বললাম লাগাই, আপনারা লাগাই, বলে আমরা লাগাইতাম করে, বলে আমরা পয়সা খানো পাইতাম, দেশটাকে পয়সা তুলিয়া আনি, আমরা খুঁজিয়া আনি, সিসিটিভি খানো পাইতাম, দেন আপনারা লাগাই। যাও ওইটা এটা মাতো গিয়া কিন্তু আপনারা আব্দুল করিম সাহেবের যথেষ্ট সাহায্য করছেন মাদ্রাসার ব্যাপারে। এর লাগি টানে আমরা অন্তত মাদ্রাসার যারা আছি, আমি তো সরকারি মাদ্রাসার এমপ্লয়ি, আপনারা খাজিদার কুন্তা না, কিন্তু আমি প্রত্যেকটা মিটিংও গেছি, মরি মিটিয়াও গেছি। ও হিসাবে গিয়া আমরা তান গেছে ইয়ে রাখি, তান গেছে ঋণী যে তাই আমরা এই যত বড় একটা কাম করিয়া দিয়া দিছ, এগুলো একমাত্র আমরা। আর আহলে সুন্নতর বলে একমাত্র হীন তো তাই না আসলা, আর বাকি আরো আলিমহল বেজান আসলা, মাতিবার ক্ষমতা খেয়ারও রয়েছে না। তুলা বহুত আল্লাহ আমার যদি মাতাইছি, আমি ডিজিপিরে প্রশ্ন করছি যে আপনি কোন চান, এক ঘর যদি উলো সময় ইংরেজিতে করছি, এক ঘর যদি উলো সামায় মালিকে কিতা করে গড় জ্বালাই না উলস বার করে, কোনটা মাতিছিল না। ও যে তুমি কদিন বাদে বাদে খালি বাঙ্গে ফালাই যায় মাদ্রাসা কইয়া সন্ত্রাস সমাই গেছে, মানুহ বার করো না, বার করিয়া ফালাও না, সে তো হইব। শুকুর আল্লাহর, আল্লাহর লাখ শুকুর, আহলে সুন্নাত ওয়াল জামাতর কোনো মেসাব এর মাঝে শরীক নাই সন্ত্রাসের মাঝে, বরঞ্চ যে একজন একটা নাম যেটা না ও খাদিজা মাদ্রাসা মূল যাই না। আচ্ছা যাই হোক, এনে বিজেপি আব্দুল কাদির সাহেব কিতা মাতিছিল, বিজেপি আসি আসিয়া হুকিয়া কই দিছে আপনার মানুষ তো এটা সন্ত্রাসও আছেন আপনার মাদ্রাসা, যেটি জমিয়তর মাদ্রাসা, কিন্তু ই হিম্মত হয়েছে না কইতা যে আহলে সুন্নাত ওয়াল জামাতর মাদ্রাসা সন্ত্রাস আছে।
ও একমাত্র আপনারা বই মজবুত থাকায় ইলা কোনটা হইছে না। তো যাও, আমি আপনার কাছে ও অনুরোধটাও করবো, আজ যে সুন্দর হইয়া যে সিস্টেমে আপনারা এই জায়গার মাঝে আইয়া সুন্দর হইয়া হুনচন বইছন এবং আহলে সুন্নতর প্রতি আপনারা যে পরিমাণ আকিদা আছে এরে হুনকোয়া ফালাইলে খাম চিনা যায় বেশ, ফুটিয়ে ফালায় বেশ মানে মনোহরণ মাছ বেশ। হ্যাঁ, ফুটির ফালা নিয়ে মানে মন করেন মাছ বেশ, রৌবাল খোলে তখন এগুনকে ফালাই না মানে মন করেন ইনো আর কুতা না। হ্যাঁ, ফালাইলেও মানুষ বেশ হইন না, বেশ মানুষ ফালাইলেও হইন না। একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত হইল আল্লাহ নবীর দল, আর এই জমাত হইয়া থাকলো নাজি। যে কোনো আলিমরে জিগাইবা, যে কোনো আলিমরে জিগাইবা তাই কইবা। এখন সময় বালা হইলে ঠিকই কইতো হালার বুয়ায়ও বাপ ডাকে, ডাকি তো হালার বুয়ায় সাজি না, এখন বাজি ডাকে সময় বালা। তো বলে আমরা সময় বালা হয়েছে জানে জিগাও তাই না হলে আও বাবা আমরা বাপর দল নাই, সব আমাও আইয়া সবে মিলিমিশি চলি এবং মিলিমিশি চলিয়া আমরা সমাজটারে উন্নত করি। আর আমরা মাদ্রাসা শিক্ষাটারে তোলা জেলা আগুয়াইছে একটাকে আরো তোলা আগুয়াইলে আমি আমার এমএলএ সাহেবের লগে মাতিছি, আমার কাছে অনবরত ফোন আর খালি ফোন করতা যে ফিরিবার বলে 1000 মাদ্রাসা বন্ধ করতো, যে আপনি দয়া করে এমএলএ সাহেবের লগে মাতন একটা বন্ধ কর দাঁত এখন খালি আমি কইছি বলে আমি আপনালোকে একবার বোয়া লাগবো, তিন চারজন মানুষ লইয়া বইব, তিন চার আমরা সংস্থা থাকি বইয়া ওগু সম্বন্ধে একটা আলোচনা হইব, লাগে সিএমের কাছে যাইব বিয়া করবো, তোমার উদ্দেশ্য কিটা, তুমি কেন সেও মাতিও নাই মাতিও, তোমার উদ্দেশ্য কিটা কিটা কর্তা ও ওগু একটা রয়েছে ও মাঠটাও ওগু আশা করি উঠবো তাই একটা সময় দিবা আর দিয়া হলে এগু সম্বন্ধে একটা বিষয় আলোচনা হইব। আর আপনার কাছে ও আরো যে থাকলো যে আল্লাহ নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন যান, নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন যান, খানো যাইতা আহলে সুন্নতর জমাত কার দল নবীর দল দোয়া করতে তো করায় ওয়ামিতনা আলা সুন্নতি ওয়াল জামাআতি, আয় আল্লাহ আমরা রে আহলে সুন্নাত ওয়াল জামাত কিতা করো মৌত করো, দোয়া করতে করে। আমরা তো কইতাম না অন্য জমাত মৌত করো, আমরা কইমু আহলে সুন্নাত ওয়াল জামাত মৌত করো, তুমি কোয়া লাগবো আহলে সুন্নাত ওয়াল জামাত মৌত করো, সে আর হুদ্দাই অন্যটা রাখিয়া কিতা করতে আইও না। ও যখন সময় করতে লাগে মূল্য লাগে তাইও না। বেটায় খালি তার বাপরে মারে, মায়ের খাইয়া সাহেবে কইল দূরে কইল জেল, কইল তোর ইয় দিমু বেল দিমু তোর বাপ আনত যদি তো বাপে আইব মাইর খাইছে, ও বউ না একদূরে মানছি বসি বহুত হুয়া করিল, ঠিক গিয়া সাহেবরে কই দিছে বলে এইটু বাপ নাই বলি সাহেব কইল, এই তুমি আনছো নি তোমার সাক্ষী? হয়ে স্যার ও আছে এই তোমার কিতাব বলে আমার বাপ বলে না, তোমার বনির জামাই। কইল রে গে তো জানি লাইছে। কইল ও বাবা রে, এই মুসিবত বনির জামাই বাপর খামাই না, তাই বেঙ্গল লাগি বনির জামাই। হ্যাঁ, বেঙ্গল লাগি বনির জামাইনি। এই যে মুসিবত ঠামি যে সময় দুনিয়াত কুতা কুতাইয়া হইতে না, এই সময় তো লাগবো আমিত না আল্লাহ সুন্নতি ওয়াল জামাত। আল্লাহ আমরা রে আহলে সুন্নাত ওয়াল জামাত রাখিয়া মৌত করিও। কে হুদ্দা বারে বারে রইয়া কিতা কথা দরের ভিতরে হামাইছা ভাই হল। তো আইছি আমি করিমগঞ্জ থেকে আইছি, আইছি আমার এর লাগি লেট হয়েছে, শরীর খুব একটা আরাম হয়ে যায় না। তাও আইসো আজ আমি ইনো আলিমগলার মাঝে আমার জোরে দেখিয়া বলার শামসুজ্জামান সাহেবরে দেখি আমার খুব ভালো লাগে। হ্যাঁ বুঝছি না। আচ্ছা, ও শামসুজ্জামান সাহেবের দিকে আমার খুব ভালো লাগছে। ও এন দ্বারা আমরা এক বস হয়েছিল, হ্যাঁ বস তাই আমার ইসলামউদ্দিন সৌদি রহমতুল্লাহ তাআলা আলাইহি এনতাই আসলা, তাহলে করতেন শামসুজ্জামান সাহেব আসেন গুন্না মানু আর নাই, ও আমরা শিয়া খাবাড়ি দুই একজন আসি আর নাই, আলী মগল তো আর সব শেষ। বলা নুরুল নবী তো বাড়িত বই গেছ, বলা না আব্দুল হক বাড়িত বই গেছ গড়ে, তা এইগুলো নাই, ও একমাত্র আমি রইছি, কোনো বাগরও নাই, আলোরও নাই, বিচরও নাই, হইলো লগে আসি আপনারা যেন যে সময় ডাকিছ ওই সময় আমারে পাইছো। ও বড়া কালগি তো না, এগুলিয়া মিটিং ও আমি আছি। বউ আচ্ছা শুনরে বা শুনো, বড় মজলিস হলে আবুতা শোনা যায় না। তো আপনার বড়া কালগি তো নাই, এগুলিয়া অত মাত হয়েছে, আমরা আলগাইতাম না, এগুলিয়া মিটিং করছি। একটু আপনার অন্যান্য জমাতর যত আসলা সব আপনার আইসন, আমরা কইছি আমরা বড়া কালগা মানতাম না। বড়া কালগানি মানে হইল আমরা বাহ মানি, আমরা শেষ হয়ে যাওয়া। সুতরাং বড়া কালগানি আমরা মানতাম না। এই মিটিং আমি আসলাম এবং বাকি এনখানটা কইছি আপনারা আও, তারাও আইসুন, সবে আইয়া মিটিং বাটিং করছি। যাই হোক, যে সময় ডাকো আমার ভাই ভাই, আমি আপনারা লগে আছি, আমার লাগি দোয়া করিও, আল্লাহ ইমানের উপরে রাখতো, আর মরবার সময় খানো আল্লাহ ইমান দিয়া মৌত করতো। সবে কও আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।